বাইরে ভাই, মনে হয় বাংলাদেশে এবার আর কোনো বেকার থাকবে না, এবার ইনকাম করতে পারবে সবাই, তাও আবার অনলাইনের মাধ্যমে ঘরে বসে। তো কিভাবে ইনকাম করবেন জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? বরাবরের মতো নতুন আরো একটি আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বলা হয়েছিল এখানে কোনো ছেলেরা কাজ করতে পারবেন না, এটা শুধু মেয়েদের জন্য। আর আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় সকলেই কাজ করতে পারবেন আজকে এই অ্যাপ্লিকেশনে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে জিরো লাইভ অ্যাপ্লিকেশন। এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে এজেন্সি রেজিস্ট্রেশন করবেন, এ টু জেড সমস্ত প্রসেসটি দেখাবো আমি আজকে এই একটি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই অ্যাপ্লিকেশনে আপনারা এজেন্সি রেজিস্ট্রেশন করে ইনকাম করতে পারবেন প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আর তার জন্য লাগবে না কোনো বিশেষ কোনো প্রযুক্তি, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সিটি এজেন্সি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ এখানে আমি রেগুলার নতুন নতুন আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিওগুলো আপলোড করে থাকি, তাই সবার আগে আপনি পেয়ে যাবেন। আপনারা সর্বপ্রথম আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমি এজেন্সি রেজিস্ট্রেশন লিঙ্কটি দিয়ে রাখবো। আপনারা লিঙ্কে ক্লিক করে এজেন্সি ফর্ম ফিল আপ করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। কিভাবে করবেন সেই প্রসেসটি আমি দেখাচ্ছি একটি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে দেখেন লেখা আছে আপনি যে এজেন্সির লিঙ্ক থেকে এজেন্সি রেজিস্ট্রেশন করবেন সেই এজেন্সির নামটা এখানে থাকবে। তারপরে নিচে দেখেন এই যে please private your agency name, এখানে আপনি আপনার নামটি বসিয়ে দিবেন। যে নাম দিয়ে আপনি এজেন্সি তৈরি করতে চাচ্ছেন সেই নামটি আপনি এখানে আপনার ইচ্ছা মতো বসিয়ে দিবেন। তারপর আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে বসাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে দেখেন ফোন নাম্বার নামে যে অপশনটি আছে, এখানে আপনি সর্বপ্রথম আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আপনি যেই দেশের থেকে হয়ে থাকেন, ইন্ডিয়া, পাকিস্তান, যে দেশেরই হোক না কেন আপনি আপনার দেশ সিলেক্ট করে দিবেন আগে। আর বাঙালি হলে বাংলাদেশের কান্ট্রি কোডটি সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু বাঙালি তাই আমি বাংলাদেশের কান্ট্রি কোড সিলেক্ট করে দিলাম এখানে। তারপর আপনি একটা ফোন নাম্বার এখানে বসিয়ে দিবেন, জিরো সারা ফোন নাম্বারটি লিখবেন। ফোন নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে দেখেন সেন্ড নামে যে অপশনটি আছে, আপনার এই সেন্ডের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার এই নাম্বার একটি কোড চলে যাবে, সেই কোডটি আপনার কিন্তু এখানে বসাতে হবে। অনেক সময় কোডটি যদি আপনি না পান, তারপরে যে এখানে সেকেন্ড উঠতেছে, সেকেন্ড ওঠা পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। সেকেন্ড ওঠা কমপ্লিট হয়ে গেলে যখন আপনার সামনে কোড আসতেছে না, তখন আপনার সামনে automatically sign up with Google নামে একটি অপশন চলে আসবে। এই গুগলের উপরে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো একটি জিমেল দিয়ে আপনি এখানে সাইন আপ করে নিতে পারবেন। তো এখন আমি আমার জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখেন এই যে ডাউনলোড নামে একটি অপশন চলে আসছে। এখানে আপনি ডাউনলোড অ্যাপসে ক্লিক করে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন আমি ডাউনলোড অ্যাপস এর মধ্যে ক্লিক করলাম। ডাউনলোড অ্যাপস এর মধ্যে ক্লিক করার পরে যে ডাউনলোড এনিওয়ে এর মধ্যে ক্লিক করবেন। এখানে দেখেন এই যে ডাউনলোড কিন্তু হচ্ছে।
এখানে আপনি যে ডিটেলস এর মধ্যে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পারবেন যে ডাউনলোড যে হচ্ছে বা কতটুকু ডাউনলোড হচ্ছে সবকিছু দেখতে পারবেন। এই যে দেখেন আমার অ্যাপসটি কিন্তু ডাউনলোড হচ্ছে। অ্যাপসটি যখন ডাউনলোড হয়ে যাবে তখন আপনি এই অ্যাপসের মধ্যে একটি ক্লিক করবেন, অ্যাপসের উপরে ক্লিক করবেন। অ্যাপসের উপরে ক্লিক করার পরে যে নিচে দেখেন ইনস্টল নামে একটি অপশন চলে আসছে, আপনারা এই ইনস্টলের মধ্যে ক্লিক করবেন। এখানে একটু অপেক্ষা করবেন, অ্যাপসটি ইনস্টল হতে একটু সময় লাগবে। তারপরে যে ওপেন নামে যে অপশনটি আছে আপনারা এই ওপেনের মধ্যে ক্লিক করবেন। অ্যাপসটি যখন ওপেন হয়ে যাবে তখন এই যে গুগল নামে যে একটি অপশন আছে, আপনারা এখানে আপনাদের সর্বপ্রথম যে জিমেলটি দিয়ে সাইন আপ করেছিলেন সেই জিমেলটি আবার এখানে বসিয়ে দিবেন। জিমেল বসানো হয়ে গেলে একটু লোডিং নিবে, এখানে একটু অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পরে যে দেখেন অ্যাপসটি কিন্তু আপনার সামনে পুরোপুরিভাবে ওপেন হয়ে গেছে। অ্যাপসটি ওপেন হয়ে গেলে এই যে কর্নারে দেখেন নিচে প্রোফাইলের একটি আইকন দেওয়া আছে, আপনার এই প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করবেন। এই যে দেখেন আপনার প্রোফাইলটা কিন্তু চলে আসছে। এখানে আপনার একটি কাজ আছে, দেখেন আপনার নামের পাশে যে একটি আইডি নাম্বার দেওয়া আছে, আপনি আইডি নাম্বারটি কপি করে আপনার এজেন্সির কাছে পাঠিয়ে দিবেন। যদি আপনি আমার এই লিঙ্ক থেকে এজেন্সি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নাম্বারটি নিয়ে আমার হোয়াটসঅ্যাপে আপনার এই আইডি নাম্বারটি আমাকে সেন্ড করে দিবেন। আপনার আইডি নাম্বারটি দেওয়ার পরে এজেন্সি আপনার অ্যাকাউন্টটি অ্যাকসেপ্ট করে দিবে। এজেন্সি যখন আপনার অ্যাকাউন্টটি অ্যাকসেপ্ট করবে তখন এই যে নিচে দেখেন বর্তমানে লেখা আছে মাই এজেন্সি। অ্যাকসেপ্ট করার পর এখানে লেখা চলে আসবে এজেন্সি ড্যাশবোর্ড। এজেন্সি ড্যাশবোর্ড যখন চলে আসবে তখন আপনি এখানে হোস্ট অ্যাড করতে পারবেন এবং কি উইথড্র করতে পারবেন, আপনার হোস্ট লিস্ট দেখতে পারবেন, কাউকে আপনি ইনভাইট করতে পারবেন, সমস্ত কিছু আপনি করতে পারবেন এখানে যদি আপনার এজেন্সি ড্যাশবোর্ড চলে আসার পর। তারপরে যে এখানে দেখেন ইনকাম নামে যে অপশনটি আছে, আপনারা এই ইনকামে গিয়ে উইথড্র করতে পারবেন এবং আপনার হোস্টের ইনকাম কত আছে, আপনার এজেন্সি কমিশন কত আছে, সমস্ত কিছু কিন্তু আপনি ড্যাশবোর্ড পাওয়ার পর এখানে দেখতে পারবেন। আচ্ছা, তারপরে যে এডিট প্রোফাইল নামে যে একটি অপশন আছে এখানে, এটা হচ্ছে মূলত ভেরিফাই করার অপশন। এখানে যদি আপনি ক্লিক করেন আপনার সামনে যে গো ভেরিফাই নামে একটি অপশন চলে আসবে। এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে, এখানে ছবি আপলোড করতে হবে। আর এটা মূলত মহিলাদের জন্য, যারা পুরুষ মানুষ আছেন তারা এই ভেরিফাইটা করবেন না, তাদের ভেরিফাই করা লাগবে না। আর মেয়ে মানুষ যারা আছেন তারা এই ভেরিফাইটা করে নেবেন। এই ভেরিফাইটা হচ্ছে মূলত এখানে কাজ করার জন্য, এখানে শুধু মেয়ে মানুষই কাজ করতে পারবে আর পুরুষরা তো এখানে কাজ করতে পারবে না, তাই আপনাদের এখানে ভেরিফাইটা করার কোনো প্রয়োজন নেই। তারপরে আমি যদি এখানে এজেন্সি কমিশন নিয়ে একটু কথা বলি যে আপনি কমিশনটা কিভাবে পাবেন। আপনি এখানে জিরো থেকে পাঁচশো ডলার পর্যন্ত কমিশন পাবেন আট পার্সেন্ট এবং পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত কমিশন পাবেন দশ পার্সেন্ট, এক হাজার থেকে দুই হাজার ডলার পর্যন্ত কমিশন পাবেন বারো পার্সেন্ট, দুই হাজার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত কমিশন পাবেন পনেরো পার্সেন্ট। এভাবে সম্পূর্ণ লিস্টটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। প্রয়োজনে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি আপনাদেরকে এই কমিশন লিস্টের পিডিএফ ফাইলটা পাঠিয়ে দিব, এখান থেকেও আপনারা সুন্দরভাবে দেখে নিতে পারবেন। এজেন্সি সংক্রান্ত যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দয়া করে আপনারা আমাকে কেউ কল করবেন না, আমাকে মেসেজ করবেন, কারণ আমি অনেক ব্যস্ত থাকি, সবসময় আমি কল রিসিভ করতে পারি না। আমাকে মেসেজ করবেন, আমি দ্রুত সময়ের মধ্যে রিপ্লাই করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার আরো বন্ধুদের কাছে ছড়িয়ে দিতে পারেন। আপনাদের এই একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।